আমাদের সমাজে কিছু কিছু স্থানে এখনো পর্যন্ত কন্যা সন্তানেরা ভীষণভাবে বঞ্চিত। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের তুহিনা নামের এক অনাথ কন্যার সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। সেদিনটির কথা তুহিনা কখনোই ভুলবে না, যেদিন তার ছোট্টবেলাতে কোর্টে বাবা মায়ের সেপারেশনের সময় তার মাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি কাকে চান, ছেলেকে না মেয়েকে? তুহিনার মা তখন ছেলেকে চেয়েছিল, অর্থাৎ তুহিনা দাদাকে। তুহিনাকে তিনি মোটেও চাননি। তুহিনার বাবাও তখন নিজের মেয়ের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলেন, কারণ তিনি আবার বিয়ে করে নতুন সংসার করার স্বপ্ন দেখেছিলেন। তাই অযথা তুহিনাকে নিয়ে নতুন সংসারে বোঝা বাড়াতে চাননি। কাঠের বেঞ্চিতে বসে যখন অঝোরে কাঁদছিল ছোট্ট তুহিনা, তখন তাকে বুকে আগলে ধরে রেখেছিলেন এক লেডি কনস্টেবল। আশ্রয় দিয়েছিলেন তার নিজের বাড়িতে। কিন্তু তার মাতাল স্বামীর লোলুপ দৃষ্টি পড়েছিল ছোট্ট মেয়েটির ওপর। শিশু বয়সে অত কিছু না বুঝলেও কেমন যেন খারাপ লাগতো তার। রাতে যখন সেই কনস্টেবল আন্টি সারাদিনের ডিউটি শেষ করে বাড়িতে ফিরে আসতো, তুহিনা তাকে সব বলে দিত। তুহিনা তার কাছে নালিশ জানাতো যে তার মাতাল স্বামী কিভাবে তুহিনার ওপর অত্যাচার চালাতো। এইসব শুনে সেই মহিলা কনস্টেবল দুশ্চিন্তায় পড়ে গিয়েছিল। অতঃপর ছোট্ট মেয়েটি অর্থাৎ তুহিনার নিরাপত্তার কথা ভেবে সেই কনস্টেবল শেষে তুহিনাকে একটি অনাথ আশ্রমে রেখে আসলো। এই কয়েকদিনে অবশ্য ছোট্ট তুহিনার ওপর সেই কনস্টেবলের বড্ড মায়া পড়ে গিয়েছিল। তুহিনাকে অনাথ আশ্রমে রেখে যাওয়ার সময় তাকে দুই হাতে জড়িয়ে ধরে যেমন করে কেঁদেছিল সেই মহিলা, সেটা দেখে তুহিনা মনে মনে ভেবেছিল যে আমার মাও আমাকে রেখে যাওয়ার সময় সেইভাবে কাঁদেনি। এরপর দিন যায়, মাস যায়, অনাথ আশ্রমে জীবন কাটতে থাকে তুহিনার। সেই সময় খুব অসহায় লাগতো তুহিনার নিজেকে। বাবা মা বেঁচে থাকতেও যে শিশুকে অনাথ আশ্রমে থাকতে হয়, তার থেকে অসহায় বুঝি আর কেউ নেই, এটাই সে ভাবত। এরপর ঠিক বছর দুয়েকের পরের কথা, এক নিঃসন্তান ডাক্তার দম্পতি তুহিনাকে দত্তক নেন। জীবনটাই পাল্টে গেল তখন থেকে তার। হেসে খেলে রাজকীয়ভাবে বড় হতে লাগলো সে। তুহিনার নতুন বাবা মা তাকে তাদের মতোই ডাক্তার বানাতে চেয়েছিলেন, কিন্তু তুহিনার এক গুঁয়ে ইচ্ছে ছিল একটাই, যে সে লয়ার হবে।
কারণ ছেলেবেলাতে তার উপরে যে অন্যায় অবিচারটা করা হয়েছিল, এইরকম অন্যায় যাতে আর কোনো সন্তানের সাথে না ঘটে, সেই কারণেই নিজের দিক থেকে যথাসম্ভব চেষ্টা করার জন্যই তুহিনা উকিল হতে চেয়েছিল। এরপর দীর্ঘ কয়েক বছর কঠোর পরিশ্রম করার পরে এবং ঈশ্বরের অশেষ কৃপায় তুহিনা একজন উকিল হয়ে উঠতে পেরেছিল। বর্তমানে সে একজন ডিভোর্স লয়ার। যারাই তার কাছে ডিভোর্সের জন্য আসে, আগেই তুহিনা তাদের বাচ্চার কাস্টাডির জন্য তাদের রাজি করায়। কারণ বাবা মা ছাড়া একটা শিশু যে কতটা অসহায় তা তুহিনা ছাড়া আর কেউ জানে না। একদিন নিজের চেম্বারে বসে খবরের কাগজ পড়ছিল মেয়েটি। হঠাৎ একটা নিউজে চোখ আটকে গেল তার। এক বৃদ্ধা মহিলাকে তার ছেলে আর বউ মিলে বস্তায় ভরে রেল স্টেশনে ফেলে রেখে গেছে। পুলিশ উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেছে সেই বৃদ্ধাকে। খবরের কাগজের নিচে বৃদ্ধা মহিলার ছবি দেওয়া। মুখটা খুব চেনা চেনা লাগছিল তুহিনার। কাছে এনে ভালো করে ছবিটা দেখল সে। বুকের মাঝে ধক করে উঠল তার। এ তো সেই মহিলা যে তাকে অনেক বছর আগে আদালতে ছেড়ে গিয়েছিল। এই মহিলা আর কেউ না, এই মহিলা হলো তুহিনার মা। এটা দেখা মাত্রই নিজে গাড়ি চালিয়ে হাসপাতালে ছুটে গেল তুহিনা তার মাকে উদ্ধার করার জন্য। হাসপাতালে গিয়ে সে দেখে তার মায়ের সেই মুখটা কিন্তু চেনার উপায় নেই। চামড়াটা কুঁচকে আছে, শরীরটা রোগে শোকে জরাজীর্ণ হয়ে গেছে। ঘুমন্ত মুখটার দিকে তাকিয়ে খুব মায়া লাগছে তার। প্রতিনিয়ত ভেতরটা ভেঙে ভেঙে যাচ্ছে। ঘুমন্ত মায়ের মুখটা দেখে তুহিনা সেখানে দাঁড়িয়ে থেকেই একা একা মনে মনে ভাবতে লাগলো, আচ্ছা সেদিন কি তার একটুও কষ্ট লাগেনি যেদিন তার ৮ বছরের শিশু কন্যাটি মা মা করে পিছু পিছু কাঁদতে কাঁদতে দৌড়াচ্ছিল? হয়তো লাগেনি, নয়তো এভাবে ফেলে যেতে পারত না। সেখানে দাঁড়িয়ে থেকে তুহিনা একবার ভাবল, না ফিরে যাই, ইনার জন্য আর মায়া বাড়িয়ে লাভ নেই। তখনই সে হঠাৎ দেখে তিনি ঘুম ভেঙে চোখ পিটপিট করে তুহিনার দিকে তাকিয়ে আছেন। তুহিনা বুঝল তার বৃদ্ধা মা তাকে চিনতে পারেননি, চেনার কথাও নয়। বৃদ্ধা বেশ কিছুক্ষণ এইভাবে তাকিয়ে থাকার পর তুহিনা ওনার কাছে নিজের পরিচয় দিয়ে বলল, আমি তুহিনা, তোমার মেয়ে। এইভাবেই নিজের পরিচয় দিল সে। এরপর কয়েক সেকেন্ড নিষ্পলক তাকিয়ে থেকে হাউমাউ করে কেঁদে ওঠেন সেই বৃদ্ধা। ওখানে নিজের কৃতকর্মের জন্য বারবার ক্ষমা চাইতে থাকেন। এটা দেখে তুহিনার বড্ড বেশি মায়া হয়, তার চোখ দিয়েও জল বেরোতে শুরু করে। তখনই সে নিজের বুকের সাথে শক্ত করে জড়িয়ে ধরে তার মাকে। মাকে পাওয়ার পর বাবার জন্য মনটা উতলা হয়ে ওঠে তুহিনার।
মায়ের কাছ থেকে ঠিকানা নিয়ে বাবার অফিসে যোগাযোগ করে সে। ওখান থেকে জানতে পারে কয়েক বছর আগেই রিটায়ার্ড করেছেন তিনি। বাড়ির ঠিকানায় গিয়ে দেখে উনি নেই। ওনার দ্বিতীয় পক্ষের ছেলে মেয়েদের জিজ্ঞেস করে জানা গেল রিটায়ার্ড করার কিছুদিনের মধ্যেই তিনি প্যারালাইজড হয়ে বিছানায় পড়েন। অযথা একটা রুম দখল করে নোংরা করত, তাই বিরক্ত হয়ে ছেলেমেয়েরা তাকে একটা সরকারি বৃদ্ধাশ্রমে রেখে আসে। অযথা ঘরে বোঝা বাড়িয়ে কী লাভ। ওদের কাছ থেকে ঠিকানা নিয়ে বৃদ্ধাশ্রম গেল তুহিনা। সেখানে গিয়ে বাবাকে দেখে চিনতে খুব কষ্ট হচ্ছিল। মনে হচ্ছিল একটা জীবিত লাশ পড়ে আছে বিছানায়। পাশে বসে হাতটা ধরল তুহিনা নিজের বাবার। তারপর নিজের পরিচয় দিতেই মুখ ফিরিয়ে কাঁদতে লাগলেন তিনি। বর্তমানে তুহিনার জন্মদাতা এবং জন্মদাত্রী অর্থাৎ তার নিজের বাবা মা তুহিনার সাথে তুহিনার নিজস্ব বাড়িতে আছেন। আর যে দম্পতি তুহিনাকে দত্তক নিয়েছিলেন বছর দুয়েক হলো ওনারা এক রোড অ্যাক্সিডেন্টে মারা যান। তুহিনা ওনাদের প্রতিও কোনো দায়িত্ব কর্তব্য পালনে খামতি রাখেনি। ওনাদের জীবনের শেষ পর্যন্ত তুহিনা ওনাদের জন্য করে গেছে। তুহিনা নিজের বাবা মাকে শেষ বয়সে ফিরে পেয়ে মোটেও ছেড়ে চলে আসতে পারেনি। তুহিনা মনে মনে ভেবেছিল, এক সময় ওনারা আমাকে ছেড়ে গিয়েছিলেন, কিন্তু আমি পারিনি ছাড়তে, আর কোনোদিন পারবো না, কারণ হাজার হোক আমার নিজের বাবা মা তো। বন্ধুরা, কন্যা সন্তানকে প্রাধান্য দিতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, সমাজে কুসন্তান তো অনেক লক্ষ্য করা যায়, কিন্তু অনেক সময় কুমাতা পিতাও লক্ষ্য করা যায়। দ্বিতীয়ত, মানুষকে মানুষের এই জন্মের কর্মফল এই জন্মেই ভোগ করে যেতে হবে, সেটা হোক পাপ বা পুণ্য। তৃতীয়ত, কন্যা সন্তান জন্মালে সেই পিতামাতার ঘরে লক্ষ্মীর আগমন ঘটে। কন্যা সন্তানকে কিন্তু কখনোই তুচ্ছ তাচ্ছিল্য করা উচিত নয়। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসব আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।